ব্যারাকপুরে বিজেপির আইন অমান্য কর্মসূচিতে পুলিশের অত্যাচারের অভিযোগে টিটাগড় থানার সামনে বিজেপির অবস্থান বিক্ষোভ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে বিজেপির আইন অমান্য অভিযানকে কেন্দ্র করে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে হওয়া বিজেপি নেতাকর্মীদের সাথে পুলিশের খণ্ডযুদ্ধ এবং পুলিশের পক্ষ থেকে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ বিজেপি নেতাকর্মীদের মারধর এবং আটক করার অভিযোগে টিটাগড় থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হওয়া অভিযোগকে অস্বীকার করে বলেন, তারা কি ঘটনাস্থলে ছিল যে ঘটনা দেখতে পেয়েছে?
থানার সামনে অবস্থান বিক্ষোভ, কারণ আমাদের যে প্রোগ্রাম ছিল রাজ্য সভাপতির নেতৃত্বে ডেপুটেশনের, সেখানে অনুপ্রাণিত বাংলার অনুপ্রেরণা যিনি প্রেরণা, তার অনুপ্রাণে অনুপ্রাণিত বা এখানকার পুলিশ যে ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটিয়েছে, আমাদের কর্মীরা, আমাদের শুধু কর্মী নয়, আমাদের মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী জেলে আছেন, অ্যারেস্ট হয়েছেন, আমাদের জেলার অনেক নেত্রীরা অ্যারেস্ট হয়েছে। তা একজন রাজ্য সভাপতি দায়িত্ববান রাজ্য সভাপতি, তিনি এখানে অবস্থান করছে তাদের মুক্তি নেবার জন্য। এটাই হচ্ছে এখানে অবস্থান।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আগ্নেয়াস্ত্র এমনকি বোমা নিয়ে আসা হয়েছিল এই আন্দোলনে।
তৃণমূলের কোনটা ছিল, মানে তৃণমূলের কোন মালটা ছিল ওখানে যে আগ্নেয়াস্ত্র বোমা সব দেখতে পেয়েছে? কোনটা ছিল, কোন গাধাটা ছিল ওখানে? আমি তো একটাকেও দেখিনি ওখানে। খবর পেলো কোত্থেকে? বোম আগ্নেয়াস্ত্র অন্য রাজনৈতিক দলের হাতে যাবে কি করে? সবই তো ওদের হাতে আছে। পশ্চিম বাংলায় বোম আগ্নেয়াস্ত্র, আর বোম আগ্নেয়াস্ত্র দেখার পরেও যে রাজ্যের পুলিশ অ্যারেস্ট করে না, সেই রাজ্যের পুলিশ মন্ত্রীকে তো ধাক্কা মেরে ফেলে দেওয়া উচিত। সব তৃণমূলের এই মালেদের কথা তো ওদের মুখ্যমন্ত্রী ভুলভাল বকছে, আর এই তো এদের কথা ছেড়ে দেবে।
बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, पुलिस प्रशासन हाय हाय, पुलिस প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, बीजेपी जिंदाबाद, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, बीजेपी जिंदाबाद, सुकांत मजूमदार।
জিন্দাবাদ। মজুমদার জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। মহিলা মোর্চা জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। লাঠি মেরে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। লাঠি মেরে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। লাঠি মেরে মহিলা মোর্চাকে রোকা যায়নি, যাবে না। লাঠি মেরে যুব মোর্চাকে রোকা যায়নি, যাবে না। লাঠি মেরে এসটি মোর্চাকে রোকা যায়নি, যাবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।